বেবাক্কে মিল্লা যামু দেওররে হলুদ আর মরিচ মাহাইতে, বুঝছেন? আইজগো দিমু এককারে ডইল্লে ডইল্লে দেওররে হলুদ আর মরিচ। আইয়া পড়ছি কিন্তু হলুদ মরিচ দিতে। তো এই একখান হলুদ পক্ষী দেওর হাইজে বই রইছে আবার।
এক মাসের খাওয়ান একদিনে খামু, বুঝছেন সবাই। যাই হোক, গ্রাম সবাই ওই যে বিয়ে খাইতে দেখেন হাইয়েস মাইয়েস গাড়িতে চলে যায়, হুন্ডায় চলে যায়, আর মুই যাই রিক্সায়। আবার হের লিগে মোরে কেউ খয়রাতি ভাববেন না, মুই কিন্তু হেব্বি বড় লোক আছি দেখি রিক্সায় হাও খাইত খাইত যাই। সারাক্ষণ ওই হাইয়েস মাইয়েসে চড়তে চড়তে এখন একারে শ্বাস টাস সব বন্ধ হয়ে যায়। হের লিগেই ইসে চড়িয়ে আইছি, রিক্সায় চড়িয়ে আইছি। উফ ওরে, আইয়ে পড়ছি একবারে গ্রামীণ পরিবেশে। আহ, কইলজাটা একবারে তাজা হয়ে গেছে। মোর পোলাটার অবস্থা দেখছেন, এক প্যাকেট বিস্কুট লই আইছে খয়রাতির নাহান, না না, খয়রাতির নাহান এক প্যাকেট বিস্কুট আর নাই, আর কিছু আছে পেছনে মোর হাউড়ি রাতে, বুঝছেন? এই দেখেন এত সুন্দর একটা চাঁদ মোর দিকে চাই রইছে, মুইও চাই রইছি চাঁদটার দিকে। আহারে কি সুন্দর চাঁদ, আল্লাহর তৈরি কত সুন্দর। যাই হোক, ও মা দেখছেন নি তামসাটা কি কারবার হানি করছে, আহারে মোর আল্লাহ, এত সুন্দর আলোর ঝিলিক মিলিক মারতাছে, মোর একবারে কলজার মধ্যে ঠাস। মোর আল্লাহ, বুড়া বেটারা মোগরে থইয়া আগে আগে লবণ দেখে, দেখছেন তামসাটা এত লোভ লেক লেক করে কে আম্মে গো, হ্যাঁ? এত লোভ কে? অস্তাগফিরুল্লাহ, অস্তাগফিরুল্লাহ, মেহমান থইয়া নিজের আগে আগে খায়। যাই হোক, ওসব দৃষ্টিকোণ দিয়া বাদ দিয়ে এখন আইছি এই যে গুড়াগাড়া, আহারে মোর কপাল, গুড়াগাড়ারই তো শান্তি। এ মনুরা তোরা এত হাজা হাজ্য গায়ে, হলুদ পক্ষী, নীল পক্ষী, সবুজ পক্ষী, এত পক্ষী পক্ষী হইয়া লাল পক্ষী, আহারে পক্ষীরা, কি পক্ষীরাই না সাজে, মাশাল্লাহ মাশাল্লাহ, পক্ষী করে মাশাল্লাহ কইয়ে দেবেন সবাই একটু। যাও কই তো করে জগা খিচুড়ি দিমু মানে, চুপ করে একটু বই থাক, তোরা এত ঝামেলা করিস না, বুঝছে? এই যে জগা খিচুড়ি মোরা আগে একটু খাইয়ে লই, এই খিচুড়িগুলো এক্সের মজা হয়েছে, এক্সের মজা, মোরা একটু খাইয়ে লই, বুঝছেন? না খাইতে পারলে আবার পরবর্তীতে সুন্দর হইয়ে শক্তি অর্জন করে একটু হলুদ মরিচ মাখা দেখতে পারবো না। ও মা, এ মাইয়ের তামসা দেখছেন, এই হলুদ মরিচ মাখার লেগে ও সুন্দর বেদানা দিয়া সিন্নি হেজাইছে, এক্সের এক্সের সুন্দর হইছে। ও মা, একবারেও সুন্দর লাগতাছে। ও মনু, তোমারে অনেক সুন্দর লাগতাছে। যাও যাও, হলুদ পক্ষী, এক্সের পক্ষীরা সাজে, আহারে, এই এক পক্ষী দেওর মগো। আজকে হলুদ মরিচ এক্সের মাহামু, সবাই ডইল্লে ডইল্লে এক্সের হলুদ মরিচ দিমু সবাইরে, বুঝছেন? এক্সের হলুদ মরিচ দিয়া সুন্দর করে সাজাইয়া হেই পরে হইছে যে কাহিনী, এর আগে কোনো কাহিনী নেই। মগো দাদাই দেখছেন নি, গোল আলু মিষ্টির নেহান একখান হাসি দিয়েছে, হেব্বি হেব্বি সুন্দর হাসি। এত সুন্দর হাসি লই থাইন কেমনে মে ভাই, ঘুমান কোন জায়গায় এত সুন্দর হাসি লইয়া? যাক মে ভাই, ভালো কথা, খুব সুন্দর একটা হাসি দিয়েছেন, খুবই ভালো লাগতেছে। মগো হলুদ পক্ষী কো দেখছেন, আরে পক্ষীরা, তোমরা হাঁটতে হাঁটতে তোমাকে ঠ্যাং ঠুং সব ব্যথা হয়ে গেছে না? কমলা, বেদানা, নারিয়া দেখে মোর জিভটা এক্সের পানি আইছে। এবারে তোরা কোন সময় খাবি, মোর একটু দে। সোবাহানাল্লাহ, কেউ মোর একটু দেয় না। দেখছেন এই যে কেক, আহারে কত সুন্দর কেক, আহারে আঙ্গুর ফল মোর দিকে চাই রইছে, কেউ মোর একটা দেয় না। মেবাই মনে হয় আঙ্গুর ফলটা মোরেই দেবে। সোবাহানাল্লাহ, মোরে থুই এই বুড়ো দাদিরে।